আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি খাসির মাংসের কালাভুনা করে দেখাবো। খাসির মাংসের কালাভুনা করতে আমার খাসির মাংস লাগছে এখানে 1 কেজি। অ্যাকচুয়ালি আমি যে প্যাকেট মশলাটা আছে কিভাবে ঝটপট সেটা দিয়ে করা যায় আমি সেটাই দেখাবো। আর এখানে যে 2 কেজির জন্য কিন্তু মশলা দেওয়া আছে, আমি কিন্তু 1 কেজি করব, তাই এটার সবটা আমি ব্যবহার করব না, হাফ হাফ করব সব কিছু যা যা আছে। প্যাকেটের গায়ে কিন্তু সব লেখা আছে, কি কি লাগবে না লাগবে সবটা লেখা রয়েছে। মানে কিভাবে একজন মেহমান আসলে বাসাতে আপনারা ঝটপট রান্না করতে পারবেন আমি আজকে সেটাই দেখাবো একদম। আর আমি রাঁধুনি নিয়েছি, রাঁধুনি গুঁড়ো মশলা যেটা, ওটার কালাভুনার মশলাটা আমি নিয়েছি। এর দুটো প্যাকেট থাকে, প্রথম প্যাকেটে অর্ধেক আমি এটার সঙ্গে অ্যাড করব এবং সেকেন্ড যে প্যাকেটটা আছে ওটারও অর্ধেক আমি ইউজ করব। ওটা করতে হবে একদম লাস্টে। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নেবেন। প্যাকেটের মশলা আমি একেবারে এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। এখানে কিন্তু মানে ফুল যা আপনার লাগবে সব ইনগ্রিডিয়েন্টস কিন্তু এখানে রয়েছে, এক্সট্রা কিছুই মিক্স করতে হয় না। তারপরও আমার একটু যেহেতু আদা এবং রসুনের কাঁচা যে পেস্ট আছে ওটা আমার ভালো লাগে, আমি এখানে 1 চামচ দিয়ে নিচ্ছি গার্লিক পেস্ট এবং 1 চামচ দিয়ে নিচ্ছি জিঞ্জার পেস্ট। একেবারে ভীষণ সহজ এবং ঝামেলা ছাড়া একটা রান্না এটা, যেহেতু মশলাগুলো সব তৈরি করা আছে। এছাড়াও আপনি আলাদাভাবে যদি মশলা দিতে চান তবে দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সব মশলা একসাথে করে আপনি মিশিয়ে একটু গ্রাইন্ডারে দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে পারেন। দিয়ে দিলাম 2 চা চামচ টমেটো সস আর সয়া সস দিয়ে দিলাম 1 চামচের মতো। এখানে যদি আপনি 2 কেজি মাংস রান্না করেন তবে অবশ্যই এখানে আরও টমেটো সস দিবেন এবং আরও একটু সয়া সস দিবেন। এবং সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপের মতো। বাকিটা দিয়ে আমি লাস্টে বেরেস্তা করে আমি ওটা দিয়ে দিব। আর অবশ্যই মনে রাখবেন যেটা সরিষার তেলেই ভালো লাগে। এবং একটা কথা যে আপনারা সয়া সস এবং টমেটো সসকে স্কিপ করবেন না, এ দুটো কালাভুনার স্বাদকে কিন্তু বেশ বাড়িয়ে তোলে। এবং খুব জেন্টেলি এটা হাত দিয়ে মাখবেন, চামচ দিয়ে মাখতে যাবেন না, হাত দিয়ে মাখলে এটা বেস্ট হয়, ঠিক আছে? এটা হাত দিয়ে মাখবেন খুব ভালোভাবে ভালোভাবে হাত দিয়ে মেখে কিছু সময় আপনারা ইচ্ছা করলে রেখে দিতেও পারেন, আবার সঙ্গে সঙ্গে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। মেখে সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। আর এটা তো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে, কারণ মশলাতে লবণ থাকে না, লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, জিরা, এক্সট্রা মশলা, আর তারপর আপনার বড় এলাচ, ছোট এলাচ, লং, গোলমরিচ, সব ধরনের মানে জয়ফল, জয়ত্রী, সব ধরনের মশলাই আর কি রয়েছে এটার মধ্যে। প্রথমে আমি এটাতে পানি অ্যাড করিনি। পানি অ্যাড করিনি বলতে যে যেটা আর কি ধরেন হাত দিয়ে মাখালাম, আমার হাতে লেগেছিলো যতটুকু আর কি ওই পানিটা আমি একটু দিয়ে দিয়েছি, ওইটুকুই জাস্ট মাখা মাখা। এটাকে একটু বারবার করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং ঢাকনা খুলে খুলে বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে লেগে না যায় নিচটাতে। এটা খেয়াল করতে হবে। এটা যদি আপনি খেয়াল করতে পারেন যখন মানে লেগে না যায় তবে আপনি অথেন্টিক এর টেস্টটা পাবেন। মাংস একটু লেগে গেলে কিন্তু গন্ধটা একদম খারাপ আসে আর ভালো লাগে না খেতে, তাই না? তো একটুখানি পানি অ্যাড করলাম, একটু হালকা গরম পানি ছিল, এটা আমি মানে একটুখানি অ্যাড করলাম। চেষ্টা করবেন যে গরম পানি অ্যাড করার জন্য। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে বারবার করে কষিয়ে নিতে হবে। কম হলেও 3 থেকে 4 বার একটু এভাবে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেবেন। জাস্ট কষাতে কষাতেই আপনার মাংসটা অনেকটা হয়ে যাবে।
And just like that, I made you do what I wanted. Just by making every manipulator targets a very precious part of your emotions.
রান্না করতে করতে বলে নিচ্ছি, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে যায় তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন।
Making your own choices can be a little bit tricky. Sometimes you can't even trust yourself.
আমি এরকম করে বারবার কিন্তু কষিয়ে নিয়েছি, পুরো প্রসেসটা কিন্তু আমি ওভাবে দেখালাম না, তাহলে অনেকটা টাইম লেগে যাবে। তো আমি লাস্ট আর কি 3-4 বার এভাবে কষিয়ে নিয়ে ফাইনাল পানিটা আমি এখন দিলাম, ঠিক আছে? এর বেশি কিন্তু পানি দিবেন না, এর বেশি পানি দিলে মাংস থেকে মানে স্বাদটাই নষ্ট হয়ে যাবে, এটার ভেতরে স্বাদটাই নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, জাস্ট এতটুকুই দিব, ঠিক আছে? এতটুকুই দিয়ে নিব।
Just by making you think I didn't want.
এখানে একটু গোটা মশলা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দুটো ইসে গোলমরিচের মতো, এ দুটো আসলে মশলা বের করতে গিয়ে আমার সামনে ছিল, আমি দিয়ে ফেলেছি আর কি, এটা না দিলেও চলবে। অনেকে ইচ্ছা করলে কিন্তু আদা পেস্ট এবং রসুন পেস্ট না দিলেও মানে চলবে, কোনো অসুবিধা নেই। বলতে পারেন যে আপনি দিয়েছেন কেন, আমি তো বললাম যে আমার একটু কাঁচা ওই ঘ্রাণটা ভালো লাগে বা এটা ভালো লাগে দিতে, আমি ওইটুকু দিয়ে নিয়েছি। বেশি দেওয়া যাবে না, কারণ মশলা বেশি ঘন হয়ে গেলে ভালো লাগবে না, এতে এমনিতেই যথেষ্ট মশলা ঘন হয়ে যাবে। আরেকটা প্যানে আমি এখানে আবার সরিষার তেল দিয়ে নিলাম কিছুটা। সরিষার তেলের সঙ্গে আমি একটু এখানে পেঁয়াজটা বেরেস্তা করব। শুধু পেঁয়াজ না, পেঁয়াজের সঙ্গে একটু আদা কুচি, একটু রসুন কুচি দিয়ে দিব।
দেখুন কোনো কিছু কিন্তু এক্সট্রা মিক্স করার ঝামেলা নেই, কোনো কিছু নেই। এই যে একটু আদা এবং রসুন কুচি আমি দিয়ে নিচ্ছি। জাস্ট ঝোলটা এমন গাঢ় গাঢ় হয়ে এসছে। কালাভুনার একটু শেষের দিক থেকে একটু সামান্য প্রসেস আছে আর কি করতে হয়, তেমন কিছু না, খুব বেশি কিছু না। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি বারবার করে। আর এই বেরেস্তাটা আমি এতটুকুই ভাজলাম, মানে এর চেয়ে বেশি আর গাঢ় করতে যাবেন না। এখন ওখান থেকে মাংস এনে আমি এখানে একটু দিয়ে একটু ঢেকে দিব, তাহলে গন্ধটা আর বাইরে ছড়িয়ে যাবে না বা ভিতরেই থেকে যাবে। এটার গন্ধটাই হচ্ছে আসল, এটার মজাটা হচ্ছে, এটার গন্ধটা যেমন মজাটাও তেমন, আসলে একটা গন্ধ এ থেকে বের হবে। এবার এটাকে একটু ঢেকে দিব আমি, হ্যাঁ। এবারে আমি ওটা এটার মধ্যে ঢেলে দিব। এই যে পুরোটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আপনারা এই ফাঁকে আপনারা একটু লবণটা টেস্ট করে নিতে পারেন, যদি আপনাদের মনে হয় যে কম হয়েছে। আমার একদম পারফেক্ট ছিল, আপনাদের যদি কম হয়েছে মনে হয় আর একটু দিয়ে নিতে পারেন। এবারে কালা ভুনার দেখেন যে কালারটা যে একটু কালো টাইপের হবে, ওটা চলে এসছে। এবারে এভাবে কোষ কোষ করে পেঁয়াজ কেটে রাখা হয়েছিল, এই যে দেখুন এবারে এটা দিয়ে দিলাম। এখন শুধু 2 মিনিটের মতো পেঁয়াজ সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু ঢেকে দিলাম।
আর এই ফাঁকে আমি এখানে লাস্ট যে প্যাকেটটা ছিল, ছোটো যে প্যাকেটটা ছিল, আমি ওটা থেকে হাফ এখানে দিয়ে দিয়েছি মশলা। আবারও বলছি, যদি ভালো লাগে এই রেসিপিটা তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দেবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল কালাভুনা। দেখুন পেঁয়াজও সিদ্ধ হয়ে গেছে, সবটাই কমপ্লিট। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, কালাভুনা হয়ে গেছে। যেটুকু দেখতে পাচ্ছেন মানে ভাসছে, ওটা কিন্তু তেল শুধু, ঠিক আছে? তো এরকম একটা কালার চলে এসছে। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।